অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে সমাপ্তি হল পঞ্চম বৈদিক আয়োজিত নাট্যসৃজন দু হাজার চব্বিশে। রবিবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে সমাপ্তি হয় তিন দিন ব্যাপী চলা পঞ্চম বৈদিক নাট্য সংস্থা আয়োজিত নাট্যসৃজন দু হাজার চব্বিশে। তিন দিন ব্যাপী চলা এই নাট্যোৎসবে আগরতলা, শিলচর ও ধর্মনগরের নাট্যদলগুলি তাদের নাটক মঞ্চস্থ করে, যেখানে এই নাট্যোৎসবে উপস্থিত ছিলেন ধর্মনগরের সকল শিল্পী বৃন্দরা এবং জনসাধারণরা। এই নাট্যোৎসবের সমাপ্তি দিনে অর্থাৎ আঠাইশে জুলাই রবিবার রাত আনুমানিক নটা নাগাদ একটি সাক্ষাৎকারে সংস্থার এক সদস্য বিস্তারিতভাবে এই নাট্যোৎসব সম্পর্কে বললেন।
অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে এই যে নাট্যোৎসবটি চলছে পঞ্চম বৈদিকের, এই নাট্যোৎসব সম্পর্কে একটু জানতে চাই।
আসলে আমি পঞ্চম বৈদিকের বর্তমান সভাপতি সুমিত নাথ চৌধুরী বলছি। এই নাট্য উৎসব আমাদের আরও আগেই করার কথা ছিল, বিভিন্ন কারণে আমরা একটু পিছিয়ে গেছি। তিন দিন ব্যাপী আমরা এই নাট্য উৎসব আজকেই সমাপ্তি দিন ছিল। আমরা এই নাট্য উৎসবে ধর্মনগরের নাট্যপ্রেমী এবং ধর্মনগরে যারা নাটক করেন, নাটক দেখেন, সবার প্রচণ্ড সহযোগিতা পেয়েছি। প্রতিদিন হলে অনেক দর্শকরা ছিলেন। আমাদের এই নাট্য উৎসবে আগরতলা থেকে একটি দল এসেছিলেন। আজকে ছিলেন শিলচরের ঐতিহ্যবাহী নাট্যদল রূপম সংস্থা, তাদের নাটক পরিবেশন করেছেন। এছাড়াও ধর্মনগরের চারটি স্থানীয় দল তাদের নাটক মঞ্চস্থ করেছেন। সবগুলি নাটকই আমরা অত্যন্ত উপভোগ করেছি এবং প্রতিদিনই হলে দর্শকের উপস্থিতি ভালো ছিল। আমি আশা করছি আগামী দিনেও আমরা এই ধরনের নাট্য উৎসব করলে আপনাদের কাছ থেকে, এই দর্শকের কাছ থেকে আমরা ভালো সাড়া পাবো।
এবছর আপনাদের কততম নাট্যোৎসব ছিল?
আসলে এই নাট্য উৎসবটা আমাদের এবছর প্রথমেই করছি। এর আগে মাঝখানে কিছুটা গ্যাপ হয়ে গেছে, দশ বারো বছরের একটা গ্যাপ। এর আগে আমরা রেগুলারই করতাম, তখন সেটা উত্তর পূর্বাঞ্চল ভিত্তিক নাট্য প্রতিযোগিতা ছিল। এইবারেই আমরা প্রথম নাট্য উৎসব করেছি এবং এই বছর থেকে প্রতি বছরই আমরা এই পঞ্চম বৈদিক নাট্য সৃজন নাট্য উৎসব আমরা চালিয়ে যাব।
তো আপনারা যে এই যে তিন দিন ব্যাপী নাট্য উৎসব করলেন, দর্শকের কেমন সাড়া পেলেন?
প্রথম দিকে কিছুটা দর্শকের একটু বিভিন্ন কারণে একটু সংখ্যাটা কম ছিল, কিন্তু আমরা দ্বিতীয় দিন থেকে অনেক দর্শক পেয়েছি। আজকে তো হল ভর্তি দর্শক ছিল। দর্শকদের মধ্যে উৎসাহ আছে, নাটক দেখার প্রবণতা আছে। বিশেষ করে আমাদের ধর্মনগরে আমরা এটা এখন লক্ষ্য করছি, দর্শকরা এখন নাটক দেখতে আগ্রহী হচ্ছেন, নাটকমুখী হচ্ছে।